আমরা শুধু মাছে ভাতে বাঙালি বললে একটা ভুল কথা বলা হয় কি জানেন, যেন আমরা শুধু খাই, কিন্তু আমরা মাছ আহরণ করি, মাছকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি, মাছকে রক্ষা করার কাজও করি। কাজে আমরা মাছে ভাতে বাঙালি যেমন, তেমনি আমরা মাছ রক্ষাকারী বাঙালি হতে চাই। আমরা শুধু মাছকে খেতে চাই না, আমরা মাছকে রক্ষা করতে চাই। আমাদের খুবই দুঃখজনক ব্যাপার, আমি জানি না যারা মৎস্যজীবী নামে মানে চায়না দুয়ারি জাল ব্যবহার করেন কিংবা কারেন্ট জাল ব্যবহার করেন, এমনকি ট্রল ডোরের মতো গিয়ার ব্যবহার করেন, তারা যে মাছের ক্ষতি করেন এটাকে তারা বোঝেন না। তো কাজে যারা এটা ব্যবহার করেন তাদেরকে আমি মৎস্যজীবী বলতে রাজি না। তারা কখনোই সত্যিকার অর্থে মৎস্যজীবী হতে পারে না। যারা মৎস্যজীবী তারা কোনোদিনও মাছের ক্ষতি করে তাদের জীবিকার ক্ষতি করবেন না। যারা করছেন তারা ব্যবসায়িক মনোবৃত্তি থেকে করছেন, তারা এই মুহূর্তে তাদের লাভটাকে দেখছেন, তারা ভবিষ্যৎটা দেখছেন না। যদি সত্যিকার অর্থে মৎস্যজীবীরাই করে থাকেন সেটা দুঃখজনক হবে, কিন্তু আমি এখনও বিশ্বাস করি যে এটা যদি মৎস্যজীবীরা করে থাকেন তাহলে আমাদের কাজ হচ্ছে, তারা হয়তো বা সেটা বুঝতে পারছেন না, সেটা বোঝাবার দায়িত্ব কিন্তু আমাদের মৎস্য অধিদপ্তর এবং গবেষক সবাইকে কালেকটিভলি এই দায়িত্বটা নিতে হবে। এই বছর যে ইলিশের ক্যাচ কম হয়েছে, এটা আমরা দেখেন জুনে আমাদের ব্যান পিরিয়ড ওভার হয়ে গেছে, তখন থেকে মানুষ জাল ধরে নিয়ে যাচ্ছিল মাছ ধরতে, কিন্তু মাছ পাচ্ছে না। গত অগস্ট পর্যন্ত যে তথ্য ডাইরেক্টর ও মৎস্য অধিদপ্তর থেকে আমরা পেয়েছি, সেখানে দেখা যাচ্ছে যে আটত্রিশ শতাংশ এমনকি আটচল্লিশ শতাংশ পর্যন্ত আহরণ কম হয়েছে। তাহলে এত যদি কম হয় তাহলে নিশ্চয় বাজারে পাওয়া যাবে না, এবং বাজারে এটা পেলেও এটার দাম অনেক বেশি। আপনারা এখন পত্রিকায় দেখবেন যে ইলিশের দাম দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এগুলো যেন বড় বড় নিউজ হচ্ছে।
হিরন আরও মিনারেল ওয়াটার মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
বাংলাদেশ ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউটের কাছে আমি তথ্য চেয়েছিলাম যে কেন কম হচ্ছে, তখন দেখা গেল যে তারা যে তথ্য দিয়েছেন যে বৃষ্টি সময় মতো না হওয়া, নদীর নাব্যতা কমে যাওয়া, ক্লাইমেট চেঞ্জের অনেক ব্যাপার আছে এবং অনেক দূষণের ব্যাপার আছে, এগুলির কারণেও কিন্তু কমে গেছে। তো তাই যদি হয় তাহলে আমাদের মানুষ সৃষ্ট কারণও আছে এবং মানুষের করণীয় অনেক জিনিস আছে যেটা আমরা করতে পারি। আমাদের নদী মেঘনায় যে দূষণটা আমি নিজেই দেখেছি যে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জের ওদিকে যত কারখানা আছে সব দূষণ গিয়ে পড়ছে মেঘনায়, এবং সে মেঘনা নদীর দূষণের কারণে কিন্তু ওখানে মাছ আর কিন্তু পাওয়া যাবে না। ভবিষ্যতে ইলিশ পেতে হলে আমার মনে হয় আগে আমাদেরকে এই দূষণ রোধ করতেই হবে। ইলিশ আমাদের একটা পরিচয়, সারা বিশ্বে বাংলাদেশিদের একটা পরিচয় ইলিশ মাছ। তো সেই পরিচয়ের ইলিশ মাছটাকে আমরা যদি হারিয়ে ফেলি এবং যদি সেটা শুধু বড় লোকের খাবার হয়ে যায়, সেটা যদি সাধারণ মানুষের পাতে না যায়, তাহলে এটা আমরা কোনো মতে মেনে নিতে পারি না। নদীকে যেভাবে ক্ষতিগ্রস্ত করবে, আমরা সেরকম উন্নয়ন কি আমরা চাইব কি না, সেটা আমাদেরকে দেখতে হবে। হাওরে শীতকালের শুকনো মৌসুমে যে কৃষিকাজ হয়, সেই কৃষিকাজে কিন্তু পেস্টিসাইড ব্যবহার হয়। আবার বর্ষাকালে যখন আবার হাওরে পানি আসছে, তাহলে কি ওই কীটনাশক সে পানিতে মিশছে না? তাহলে কি আমরা আমাদের মাছটা কি নিরাপদ থাকছে? তো কাজে আমরা হাওরের কৃষিকে কীটনাশক মুক্ত করতে পারি কি না, সেজন্য একটা বালাইনাশক নিয়ন্ত্রণ একটা জাতীয় কমিটি হয়েছে, যেটাতে আমাদের সায়েন্টিস্টরা আছেন, আমাদের কর্মকর্তারা আছেন। আমি মনে করি যে হাওরকে বালাইনাশক মুক্ত করা, অন্তত নিয়ন্ত্রিত ব্যবহার করার দিকে আমাদেরকে যেতেই হবে, এটা ছাড়া কোনো পথ নাই। আমরা শুধু মাছে ভাতে বাঙালি বললে একটা ভুল কথা বলা হয় কি জানেন, যেন আমরা শুধু খাই, কিন্তু আমরা মাছ আহরণ করি, মাছকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি, মাছকে রক্ষা করার কাজও করি। কাজে আমরা মাছে ভাতে বাঙালি যেমন, তেমনি আমি মাছ রক্ষাকারী বাঙালি হতে চাই। আমরা শুধু মাছকে খেতে চাই না, আমরা মাছকে রক্ষা করতে চাই।